আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করতেছি বড়ি। তো ভাবিরা হলো কালকে সকালবেলায় হলো, সকাল না সকালে নাস্তা করে হলো গেছে। কালকে আমার রাতে ঘুম হয় না, ইদানিং ঘুম হয় না, শরীর ভালো কিন্তু ঘুম হয় না। আসো আপনি হলো কুলে আসবে। তো আমি হলো ভোর কয়টার দিকে, আমরা তিনটার দিকে যাচ্ছি, কিন্তু ঘুম ঘুম আসে না দেখে পাঁচটার দিকে না ছয়, হ্যাঁ পাঁচটার দিকে হলো আমি রান্না বান্না শুরু করছি। তো সাতটার দিকে আমার রান্না কমপ্লিট হয়েছে। তো ভাবিরা সকালে নাস্তা করে হলো বেড়াইতে গেছে, তো ওখান থেকে আর আসে নাই। আমি ভাবছিলাম আসবে, আসে নাই। তো আমি মনে করেন কালকে আর কোনো কিছু করি নাই, আর আপনাদের সাথে আপডেট ভিডিও শেয়ার করি নাই। ঘুমাইছি, কারণ যেহেতু রাতে জাগনা ছিলাম তো দিনের বেলা ঘুমাইছি। তো রান্না বান্না যা সকালে করছি তাই দুপুরে রাতে খাইছি। তো ঘরের একটা অবস্থা একটু খারাপ, অগোছালো অনেক বেশি। তার মধ্যে আজকে আবার আপুরা আসবে, তো ভাবলাম একটু ঘরটা একটু ভালোভাবে গুছাই। তো আপনাদের জন্য সকালের নাস্তা নুডলস, এই যে না খাও। আপনি বলতেছে আম্মু নুডলস হচ্ছে, নুডলস হুম কি গরম তো। আচ্ছা দাও মরিচ খাও, এই করে খাও একটু। ফ্যান ছেড়ে দেবো, ফ্যান ছেড়ে দেবো। হুম হুম দিচ্ছি। ও এই যে ফ্যান ছেড়ে। তো ঘরের অবস্থা একটু শেয়ার করি। আপনি আগে সকালে ফার্স্টে হলো আমি নুডলস রান্না করে দিলাম। তো সবসময় ভাতটা পছন্দ করে না, আর আমরা রাতের যে খাবারটা থাকে ওইটাই হলো সকালে যে কোনো একটা খাবার করি, নুডলস করি, না হলে ভাত গরম করে ভাত ভাইজা দেই, এগুলাই করি, না হলে পরোটা খাই, যে কোনো একটা খাবার খাই। বেশিরভাগই হলো বাসায় যেই খাবারটা থাকে ওই খাবারটাই খাওয়ার চেষ্টা করি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার ঘরের অবস্থা। আজকে হলো সবকিছু চেঞ্জ করব, বেডশিটটাও চেঞ্জ করব, আর রাতে হলো খেলাধুলা করে এই অগোছালো করে রাখছে। যেহেতু কালকে কয়টার দিকে, এগারোটার দিকে হলো ভাবিরা হলো এখান থেকে গেছে, তো আর কি কি কোন জায়গায় কোন জায়গায় খেলছে। তো সকাল হয়েছে, ভাবলাম কালকে অনেক একটু সমস্যায় ছিলাম, তো ভাবলাম যে আজকে উঠে সবকিছু করব। ফুলের তোড়াটা ওই হয়ে গেছে, দেখে পুরা ঘরের অবস্থায় দেখেন। রাতে খাবার খায় এই জায়গায় রেখে দিছে। আমি তো তাড়াতাড়ি ঘুমাই যাই, সে আসেও লেট কইরা, খায়ও লেট কইরা, কয়টার দিকে খায় কে জানে, মনে হয় ভোরবেলা খাইয়া ঘুমায়।
এটা উপরে রাখো, হ্যাঁ উপরে উপরে রাখো, এদিকটা ঝাড়ু দেওয়া। তারপর এদিকে এতদিন হলো রোদ ছিল, তো আমি শীতের কারণে হলো খাটটাই কর্নার আনছি, কারণ ওইখানে রোদ আসে তো সকালবেলা বসলে ভালো লাগে, রোদের একটা ই আসে, গরম আসে। তো এখন তো মোটামুটি শীত চলে গেছে, ব্যথা বাবা আম্মু, তো শীত চলে গেছে, তো ভাবলাম ওই খাটটাই পাশে নিয়ে যাই। আর বাসায় লোকজন আসলে এই সাইডে যে ঢালা বিছানাটা করি না, সুন্দর দেখা যায় বা দেখতেও ভালো লাগে। আর এই পাশে ভালোভাবে ঢালা বিছানাটা করা যায় না, গল্প গুজব করা যায় না, বাচ্চা কাচ্চারা ওরকম ভাবে খেলতে পারে না। বাচ্চা কাচ্চারা খেলতে পারলেও একসাথে মানে শোয়া এবং কি খেলাধুলা একটু করা যায় না। হুম কি বুঝলাম, বল কই তুমি দেখো খুঁজো। এটা হলো কালকে আইনা দিয়েছে খেলনা, এটা একা খেলা যায় না, মানে দুজন খেললে বেশি ভালো হয়। আর ও এখন সকাল থেকে শুরু করে দিছে। কোন জায়গা পড়ছে তুমি কই ফেলাইলাও? আচ্ছা আমি দিতেছি, খুঁজে দিতেছি, আসো তুমি এদিকে আসো। হুম এই সাইডে থাকবো একটু, ওই সাইডে থাকবো।
এই দেখো বাধা
হ্যাঁ এই সাইডে তো ছিল কয়েকবার, এই সাইডে দেখা দেন, এটা একটু তেরা বুঝছেন, এই সাইডটা একটু তেরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু তেরা টাইপের, হ্যাঁ হয়ে গেছে। এখন এটার মধ্যে এই যে এই জিনিসগুলো রাখতে হলো ঝামেলা, এই জন্য হলো আমি আপনাদের অপেক্ষা করছি। কি খাবা এটা? আচ্ছা আমি পরিষ্কার করে দিই, বেশি দিন হয় নাই আমরা এই পাশে আনছি। কি শুধু শুধু মারামারি করবো আমি? তোমার সাথে খেলতে গেলে তুমি কান্দাকাটি করো, তোমার সাথে খেলার মতো সময় নেই এখন। হয় না কেন? এই পাশে কি রাখা? হুম
যাই বলবে না না
হুম আর এই চাদরটা উড়ে ফেলাম, এই চাদরটা উড়ে উড়ে উল্টা বিছাইলাম।
উড়ে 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 সরাইলে এটা কিনে খেয়ে দেবো।
হয় এই ব্যাগটাই কর্নার ছেড়ে। এই যে এখন এই জায়গাটা কিন্তু স্পেস অনেক বেশি।
আমি গিটার গিটার হেরে থাকবো না কই
গিটারটাই তো এই পাশ দিয়ে খুললে হলো এই পাশে দেখেন কত কিছু, তো এই জন্য হলো এই পাশটাই খোলা থাকুক। বল পাইলেন না?
কি বল
ছোট একটা বল আড়াইলো তুমি।
ওই
ও এই যে খাটে খাটে পাইছি।
হ্যাঁ থাকবো উনি
হ্যাঁ আপুর আসবে, আস্তে আস্তে মনে হয় সন্ধ্যা হইতে পারে।
ওই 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 দোয়া কাপড় ধরে লাগছে দিন বুঝছেন ওই বারান্দায়
কই পাপস কোন জায়গায়? আপনি রেখে দেন কই।
ওই বারান্দায় দোয়া
তা আমি হলো বালিশের কাভারটা চেঞ্জ করি, আবার হলো ঝাড়ু দিতেছি।
আবদিয়া হলো এই খাটে বসে এই যে এখানে যে এইগুলা রাখতো, তারপরে এইটা এই খেলার এটা রাখতো, এখনো রাখতে পারতেছে না, এই জন্য দেখেন কেমন করতেছে। কারণ এই পাশে নিয়ে আসছি, এই পাশে ও তো এই বারবার লাইট জ্বালাইতো, তারপরে এইগুলা রাখতো, খেলনা রাখতো ওইখানে ঝুলাই ঝুলাইয়া। কি হয়েছে এটা তো কি করবা তুমি, মানে এমন নজন খেলে ও লেখবো শুধুই নামাইবো, একটুখানি লেখবো, আবার রেখে দেবো। এই যে পাইছি আমি আজকে,
ঠিক আছে, এই যে তিনটা।
এই যে এইগুলা সবগুলা নষ্ট করছে। এটা দামি জিনিস হয় না দিলে কি হবো, দুদিন খেলবো,
হ্যাঁ, ওই যে বললাম না, জানি না, দেওয়া লাগে না, টাকা তো টাকা বুঝলি
মানে যেদিনকে খেল পাইছি ওদিনকে অনেক খেলছে। ই করো, এই যে
অবশ্য শান্ত মতো লাগে, কম দামে জিনিস দেওয়াই ভালো।
ই গেছে গা, মার্কার গেছে গা। হুম, যাও ওইখানে বসো।
তাতে পাঠালেছেন।
হ্যাঁ আপনি ঝাড়ু দেন এখন, এইটা কই শালা ঝাড়ুটা কি করছেন? হ্যাঁ ওই যে নিচে রাখেন। আপনি এই পাশে আসতে বলছি, কত ধুলা দেখছো? আচ্ছা ওই যে হয়ে গেছে, চাদরটা বিছিয়ে দিলে তুমি খেলে ওই জায়গায়। বাও হ্যাঁ তোমাকে আমি দেখতে পাচ্ছি না, কে বলছেন তোমাকে দেখতে পাচ্ছি না? বাও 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 বাও। তারপর তো ওদিকটা কাজ করতেছে, তার আমি কাপড় চোপড় গুলো একটু ই করি, বড়ি এইগুলো হলো আবু তালহার ভাবিদের গুছে একটা মধ্যে রাখি, এগুলো ভাবিদের। কালকে মনে হয় ভাবিদের কাপড় চোপড় ধুইছে। আবদিয়া কি করো, ব্রাশ করতেছো? গুড, ডেইলি ব্রাশ করে, যখন মন চায় তখনই ব্রাশ করে। আচ্ছা ব্রাশ করো, ব্রাশ করো, মুখ নোংরা হয়ে আছে। তো এখানে কাপড় চোপড় হলো ভাই ভাবির, মানহা তানহার আবু তালহার কাপড় চোপড়। তো তাদের ব্যাগ কিন্তু এই যে এইটা, তো এত একটু ব্যাগের মধ্যে এত কাপড় চোপড় কিভাবে কি করলো আমি তো এটা চিন্তা করতেছি। যাই হোক আমি একটু এইগুলা রাখি ব্যাগের মধ্যে, শুধু শুধু বাইরে থাকলে এক একটা এক এক ডয়ারে চলে যাবে, তখন আবার খুঁজে পাবো না। তার চাইতে ভালো আমি যদি এক সাইডে রাখা দিই সুন্দর করে, থাকলো। দেখতে দেখা যাবে ব্যাগ ছোট, কিন্তু ব্যাগের মধ্যে অনেক জায়গা আছে।
কি করছে ওদিকে? ওটা কি ভাও? ওটা কি হবে? হবে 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 আবদিয়া হবে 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 হবে। ও ব্যথা বাবা, ব্যথা বাবা, ওঠো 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 মা, ওঠো। আবার খেলবা? মাত্রই তো রাখলাম। এই যে এই জিনিসটাই ও করতে পারে না। হ্যাঁ আপা, এটা এই যে আজকে লাগবো। তোমার তুমি ভেঙে যাচ্ছ তোমারে আজকে জানবো। হ্যাঁ খেলো তো। আবদি আমাকে অনেক সকাল থেকে অনেকবার বলছে আমি একটু খেলো আমার সাথে। নাও, আমি এখনো পর্যন্ত খেলি নাই, বাবার সাথে রাতে অনেকবার খেলছে। লাগাইছি, গুলি করেছি, গুলি। এটা আসলে অনেক সুন্দর একটা খেলনা, আমার মনে হয় আবদিয়ার বেস্ট খেলনা এটা। আবদিয়া যেটা আসলে চায়। ওই যে হম, যাও ওদিক যাও, ওদিক যাও, দিলাম। One two three go. ওই দিক দেখ পানি পড়ে তো, ওই যে এসির পানি পড়ে না, এসির পানি পড়ে পড়ে ওরকম হয়ে গেছে গা। হুম আবদিয়া এরকম পাঁচটা পাঁচটি করতেছে কেন? হাত সরাইছে না ওদিক দেয় যে কেমন যেন ই হয়ে গেছে, যে ওই যে দাগ হয়েছে, ওই যে দাগ
হ্যাঁ হ্যাঁ,
যেই সাইডে একটু থাকে না খাট উপরে।
টিভিটা মশা দালে না খাই খাতে খাচ্ছে
হ্যাঁ আমি ওই যে পাতাটা আর টিভিটা হলো মোছা দিব।
মশা দালে এখন মশা দিলে ভালো হতো ময়লাটা।
আমার কাপড় চোপড় এত বেশি হয়ে গেছে, ওই যে ওইখানে আবার এখানে ওটা আপনারা রাখছেন না ওই জন্য কাপড়?
হ্যাঁ, আমরা আমি ভাই বলাইছো এখন এখন কি গেছে কি
হ্যাঁ জায়গা ছিল, জায়গা নাই, মানে ডয় ডয় জায়গা নাই। আমি এই যে আমরা যখন দেশে যাব তখন আমি আরেকটা ই কিনবো, মানে আরেকটা সেট কিনবো ইয়ের খাট ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কারণ এই খাট আর হবে না, মানে এই খাটটা একটু ছোট, তো এইটা আর ইউজ করবো না এখান থেকে গেলে আরেকটা সেট কিনবো খাটের।
এটা কি করবেন? এটা লই যাবেন না ইয়ে করে?
হ্যাঁ এটা নিয়ে যাবো, আপনার লাগবো নি?
হ্যাঁ, আমার তো নাই।
আপনার লাগবে না তাহলে আপনার নিয়ে যান,
হ্যাঁ, আছে এই
আপনার নিয়ে যান তাহলে। মনে করেন থাকে, আপনার লাগলে আপনি নিয়ে যান।
হ্যাঁ, বাংলা বাংলাদেশে বহন বহন নাই। হ্যাঁ।
তো ঘরের কাজ শেষ এক হিসাবে। আর ঘর আপা হলো ফ্লোরটা মোছা দিল, আর আমি হলো এই টিভিটা মুছবো। এই টিভিতে হাত দিতে পারে না কেউ, তারপরে দাগ আসে কই থেকে যে আনে।
প্রথমে এটা ভিজা দানাটা মুছা দিলাম, তারপর আমি হলো শুকনা টিস্যুটা মুছা দিব। আর এই যে পাতাগুলো ময়লা হয়ে গেছে দেখেন, ধুলা পড়ছে, বোঝা যায় না অবশ্য, কারণ পাতাটায় একটু অন্যরকম কালার, তো বোঝা যায় না যে কি পরিমাণ ধুলা হয়েছে, কিন্তু অনেকটাই হয়েছে ধুলা। ধুরা ধুরা করতে হবে, তাই মুছি এটারে। টিভি, তারপর হলো এই যে এই পাতা, এগুলো সুন্দর করে মুছলাম, প্রত্যেকটা পাতা সুন্দর করে মুছছি। তো ফ্রিজ, তারপরে ওয়ার্ডরোব, এটা হলো উঠতেছে না, এটা ফর্ম আবদিয়ার ক্লে মাটি লাগাইছে, শুকাইছে, উঠতেছে এখন। এতদিন ট্রাই করছি, উঠে নাই। তো এদিকে ওদিকে পরিষ্কার করলাম বেছে নিয়ে, তো কাজ শেষ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, আজকে হলো আমি চিংড়ি মাছ ধুন্দুল দিয়ে রান্না করবো। তো আমি চিংড়ি মাছটা একটু ভাইজে নিতেছি।
পাইতেছস না, অনেকদিন ধরে ঝগড়া হয় না তো, পাইতেছস না কোনো এক্সকিউজ।
হ্যাঁ, আমি একটা কথা প্রশ্ন করছি, প্রশ্নটা আমি একবার না তিনবার উত্তর চাইছি, তিনবার জায়গায় তুমি এমন উত্তর দিছো, তো তোমার কি আমি চুমামু?
এক্সকিউজ পাইতেছস না ঝগড়া করে।
স্বাভাবিক, যদি মানুষের ঝগড়া করতে ইচ্ছা করে, মানুষ বহুত কিছু নিয়ে ঝগড়া করে। এই ছোটখাটো জিনিস,
তো তুমি ঝগড়া করো না, আমি রেডি,
ছোটখাটো জিনিস নিয়ে মানুষ ঝগড়া করে, পাগল হয়ে গেছে গা।
করো।
মানুষ ঝগড়া করে জমি জমা নিয়া, স্বর্ণগণ্য নিয়া,
হুম।
বউ বোন বউ বউ আরেকজনের লাগে জায়গা হেয়া নিয়ে ঝগড়া করে, পোলাপান একজনের লাগে একজনের মাথা ফাটাই এলা এটা নিয়ে ঝগড়া করে।
ও ওগুলো তো আর আমার নাই যে আমি জমি এখন ঝগড়া করবো।
ঝগড়া কি এই ছোটখাটো জিনিস নিয়ে করে মানুষ?
তুমি ঝগড়া করে মজা পাইলে না, ঝগড়া করো, সমস্যা নাই।
না, আমি ছোট মোটো জিনিস নিয়ে ঝগড়া করি না। আমার আমার ঝগড়া করতে হলে বড় জিনিস লাগবো, এত সোজা না আমার লগে ঝগড়া করতে হইলে।
এ আমি তো জানি দুনিয়ার সবচেয়ে সহজ জিনিস তোমার সাথে ঝগড়া করা।
ওটা তোমার মনে হয়, কারণ তোমার আমি কথা কথা রিয়াক্ট করি যে মনে হয় যে এত সহজ, এত সহজ হলে মানুষ কত মানুষ আমার লগে ঝগড়া করে ইয়ে হয়ে যেত গা।
কি আমি চাইলে তোমার সাথে ঝগড়া করতে পারি।
আমি বেশি ঝগড়াটা মানুষের সাথে বেশি ঝগড়া করি না, একবার কথা বলি, যখন দেখি না এই মানুষটা আমার ইয়ের চাইতে বেশি ধৈর্যের বাইরে, তখন তার কাছ থেকে আমি সইরা চলে যাই। আমি বেশি ঝগড়া করি না। এই দেখতে পাচ্ছেন আমাদের দুজনের কথা ই করতে করতে দেখেন এইখানে কিন্তু চিংড়ি মাছটা আমি ভাজতে বসাই দিছি। এটা চিংড়ি মাছটা ভাজা হলে আমি ধুন ধুন দিয়ে রান্না করবো। আমি আসলে অপেক্ষায় আছি কখন ই হবে। এই দেখেন আমি আরেক কি বোকা, এই জায়গায় ভাতটা ছিল আমি এইখানে বসাইছি। আমি এখানে চুলাটা জ্বালাবো না, না চুলাটা না জ্বালাই আমি চিংড়ি মাছ ভাজা শুরু করে দিছি। এই হলো আমার বর্তমানের অবস্থা। পাপা হলো চলে গেছে, আজকে নাতি নিয়ে আসছিল তো, তো নাতি হলো মানে ওরকম খেলাধুলা করে না, মানে ওর আম্মুর কথা মনে পড়তেছিল, কান্নাকাটি করতেছিল। তো বললাম যে থাক আজকে আমি একটু করি, আপনি নাতি নিয়ে খেলেন।
তো আপা হলো তাড়াতাড়ি চলে গেছে আজকে, আজকে তেমন একটা কাজ হয় নাই, ঘরটা ঝাড়ু দিচ্ছে আর একটু এই যে কোটা বাটা করছে, বাস এতটুকুই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আমি পেঁয়াজটা কষাইলাম, এখন ধুন্দুল দিয়ে দেবো। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটা একটু হালকা ভাইজা নিচ্ছি, কাঁচা মরিচটা একটু বেশি দিয়ে দেবো, কারণ আমি একদম শুকনো মরিচের ঝালটা দিই না, কি করি। তো ধুন্দুলও কিন্তু পানি বেশি দিতে হয় না, পানি দিতেই হয় না, অনেক সময় ধুন্দুলে প্রচুর পানি পানি উঠে, কিন্তু আমার মনে হয় না এই ধুন্দুলে কোনো পানি উঠবে। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তো ভালোভাবে হলো কষাইলাম। এর আগে আমি ধুন্দুল রান্না করছি, কিন্তু এখন এরকম কখনো হয় নাই। ধুন্দুল ধুন্দুলের জায়গায় মরতেছে না, আর পানি উঠবে না আমার মনে হয়, তো আমি একটু পানি দিয়ে দিই। আমি কিন্তু হলুদ মরিচ খুব কম দিচ্ছি, তারপরও মনে হইতেছে যে অনেক বেশি দিয়ে ফেলছি। তো এই হলো তার পছন্দের ডাল, ভাবলাম একটু ডাল রান্না করে দিই।
এমন কে?
এই হলুদটা মনে হয় একটু অন্যরকম, হলুদ খুব কম দিতে হবে।
হলুদ না, এই ধুন্দুলে এমন কাটছো কেন?
কি ধুন্দুল আমি কইলাম হ্যাঁ একটু ছোট ছোট করে কাটতে, আপা এসে এইভাবে কেটে দিছে, কয় এমনি কাটটা দেই আপনারে, তো তো পারে, হ্যাঁ হ্যাঁ মতো করে একটু কাটতে দিছে। তো একবারে সবকিছু মশলা দিয়ে বসাই দিলাম ডালটা, একটু টমেটো দিলাম আজকে।